আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পটির নাম অবন্তীর বাসর ঘর, পর্ব এক। ঘরের দরজা ধীরে ধীরে বন্ধ হল। কোলাহল, হাসি, গালভরা পরামর্শ আর একটানা আলোর ঝলকানি শেষে এক অদ্ভুত নিস্তব্ধতা ঘিরে ধরল অবন্তীকে। নববধূর সাজে সে বসে আছে বালিশে ঠেস দিয়ে, চোখ নামানো, শরীরটা খানিকটা টানটান। এই ঘরটা আজকের আগে তার চেনা ছিল না, কিন্তু আজ এই ঘরই হয়ে উঠবে তার বাসর ঘর, জীবনের একটা নতুন অধ্যায়ের সূচনা। আরিফ দরজার চাবিটা কেবিলে রাখল, তারপর স্লো মোশনে পাঞ্জাবি খুলতে খুলতে তাকালো অবন্তীর দিকে। কেউ কিছু বলছে না, বাতি জ্বলা, তবুও যেন ঘরের ভেতর অদৃশ্য কোনো অন্ধকার। তুমি কি একটু জল খাবে? প্রথম কথাটা বলল আরিফ, গলার স্বর নরম, বিব্রত। অবন্তী শুধু মাথা নাড়ল, না হ্যাঁ কিছু বলল না, কিন্তু জলের গ্লাস এগিয়ে দিলেন আরিফ। এভাবে শুরু হবার কথা ছিল না তার কল্পনায়। তার মনে হয়েছিল বাসর রাতে হয়তো ফুলে মোড়া একটা রূপকথার অনুভূতি থাকবে, হয়তো মৃদু হাসির, দুজন মানুষের মাঝে কিছু স্নিগ্ধতা থাকবে। কিন্তু এখানে এই মুহূর্তে সে একটা জিজ্ঞাসার গহ্বরে আটকে আছে। এ বিয়ে কি চাওয়া ছিল তার, নাকি মানিয়ে নেবার এক ছায়াযাত্রা? কিন্তু অবন্তীর মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে মানুষ শুধু আরও বেশি দূরেরও হতে পারে। এই বিয়ের পেছনে ছিল দাদুর ইচ্ছা, বাবার সম্মতি, মায়ের নীরব সম্মতি আর তার নিজের একরকম অসহায়তা। আরিফ, যার সঙ্গে আছে একই ছাদের নিচে, সে একজন নম্র, শিক্ষিত, ভদ্র মানুষ, তবু কিছু একটা কোথাও মেলে না। সে কল্পনা করেছিল তার জীবন সঙ্গী হবে এমন একজন যার চোখে সে নিজের প্রতিচ্ছবি খুঁজে পাবে, যার সঙ্গে কথা না বলেও অনেক কিছু বলে ফেলা যাবে। কিন্তু আরিফের চোখে সে যেন প্রতিফলিতই হয় না, যেন সে একটা নতুন মানুষকে বুঝে ওঠার চেষ্টায় ব্যস্ত, অথচ একই সঙ্গে দূরে সরিয়ে রাখছে। আরিফ ধীরে ধীরে খাটের এক কোণে বসে। তারা এখনও এক বিছানায়, অথচ দুই পৃথিবীতে। তুমি যদি অস্বস্তি বোধ করো, আমি নিজে গিয়ে ঘুমোতে পারি, বলে আরিফ। এটা আশ্চর্য, অদ্ভুত, এমনকি প্রশংসনীয়, কিন্তু অবন্তীর মনে হয় এই কথাটা তার মনের ভেতরে শূন্যতাকে শুধরও চেপে ধরল। তুমি থাকো, আমি ঠিক আছি। দীর্ঘ সময় পর মুখ খুলল অবন্তী। তার গলা শুকনো, চোখের পাতা ভার। দুইজনে বিছানায় পাশ ফিরে শুয়ে পড়ে, কিন্তু মধ্যেখানে যেন এক শূন্যতার দেয়াল। ঘরের বাতাসেও একটা অজানা জড়তা।
বাইরের ঘরে এখনও কিছু ফিসফিসানি, হয়তো কাকিমারা গল্প করছে, মা হয়তো অবন্তীর অনুপস্থিতিতে খালি বিছানার দিকে তাকিয়ে রয়েছেন। বাবার পা দুলছে নিশ্চুপভাবে বারান্দায় বসে। অবন্তী বনটে শুয়ে শুয়ে ভাবছে, এই ঘর কি কেবল আজকের, নাকি এটাই চূড়ান্ত? সে কি আদৌ চাইতো এই ঘরে আসতে? তার কেন মনে হচ্ছে এই বাসর ঘরের দরজা যে বন্ধ হয়ে গেছে, এটা আসলে জীবনের একটা দরজা, যার ওপারে অপেক্ষা করছে এক নতুন অবন্তী। কিন্তু সেই অবন্তী কি চুপচাপ মানিয়ে নেবে, নাকি নিজেকে নতুন করে গড়বে? প্রথম পর্ব শেষ। দ্বিতীয় পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।